পাঁচটা শব্দ বলছে, আল্লাহ তাআলা ওই পাঁচটা শব্দ মুসা নবীর কান পর্যন্ত পৌঁছে দিয়েছে। ছোট্ট প্রাণীটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি ওয়া ইয়াসমাউ কালামি ওয়া ইউসিলু রিজকি। এক নম্বর কথা সেই ছোট্ট প্রাণীটা বলতেছে, সুবহানা মান ইয়ারানি, আমি ওই সত্তার প্রশংসা করি যিনি আমার মতো ছোট্ট প্রাণীকে দেখেন। কয়টা পাথরের ভিতরে? যে রব তিনটা পাথরের ভিতরে আমার মতো ছোট্ট প্রাণীকে দেখেন। সুবহানা মান ইয়ারানি, তিন পাথরের ভিতরে ছোট্ট প্রাণী, আমি যার্রা পরিমাণ, আমি ওই রবের প্রশংসা বাক্য পাঠ করি যিনি আমাকে দেখেন। শুধু আমাকে দেখেন না, ওয়াসমাউ কালামি, যেই রব আমার কথা পর্যন্ত শোনেন। সুবহানাল্লাহ। ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন। ওয়া ইউসিলু রিজকি, যিনি আমি যখন খাবার দরকার, কখন দরকার, তিনি আমি আমার পর্যন্ত খাবার পৌঁছে দেন। ওয়া ইউসিলু, যিনি আমার পর্যন্ত খাবার পৌঁছে দেন। প্রথম কথা সেই প্রাণীটা বলতেছে সুবহান মান ইয়ারানি, ওই সত্তা অতি পবিত্র যিনি আমাকে দেখেন। আচ্ছা, এই শব্দটা থেকে আমাদের জীবনের সাথে মিলান তো, আমরা আল্লাহ আমাদেরকে যে রিজিক দেন সেটা ওই যার্রা পরিমাণ ছোট্ট একেবারে প্রাণী যেটা, ওই রিজিককে যেই পরিমাণ দেন তার চাইতে কম না বেশি? যেমন কোনদিন এক লাগলা বলছেন, আল্লাহ তুমি কত মহান, আমার তিন বেলা না, যখন মনে চায় তখনই আমার জন্য আমার সামনে খাবারের ব্যবস্থা করে না। আল্লাহ করে দেন কিনা? সুবহান মান ইয়ারানি, আমি আপনি এখানে আছি আর যেখানে আছি, মান ইয়ারানি, আমাদেরকে দেখেন কে? আরো জোরে বলেন, কে দেখেন? ছোট্ট প্রাণী, যার্রা পরিমাণ প্রাণী, সে বলতেছে সুবহান মান ইয়ারানি, ওই সত্তা অতি পবিত্র যিনি আমাকে দেখেন। ওয়াসমাউ কালামি, যিনি আমার কথা শোনেন। আমাদের কথা আল্লাহ শোনেন কিনা? বলছে কোনদিন আল্লাহর সাথে নিরিবিলি কথা? আল্লাহ আমাদের কথা শোনেন, শোনার জন্য আল্লাহ তৈয়ার।
ওই তিন পাথরের ভিতরে মুসা নবী দেখতেছেন, উদ্দেশ্য আল্লাহ মুসা পয়গম্বরের টেনশন দূর করা। আর ওই তিন পাথরের ভিতরে একটা প্রাণী আমার প্রশংসা করে, আমি তার কথা শুনি, আমি তার রিজিক দেই। তোমার বিবি ওখানে কি অবস্থায় আছে, তার প্রসব বেদনা উঠছে, কিভাবে সেটা হবে তোমার টেনশন করতে হবে না, আমি জান্নাত থেকে দুইজন রমণীকে পাঠাইছি তার সেবা করার জন্য। তুমি আমার সাথে কথা বলো, আমার কাছে আসছো, তুমি আমার সময় দাও, ওখানে কি হবে সেটা আমি দেখবো। চিৎকার করে বলি সুবহানাল্লাহ। মসজিদে আসছি, নামাজে দাঁড়াইছি, হাইরে টেনশন মাথার মধ্যে আছে না নাই? আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে আসছো, সময়টা আমারে দাও, পরিবারের টেনশন তোমার না, ওটা আমি আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ বলেন। টেনশন মাথার মধ্যে চাপ যে কি জানি কি হয়, চাকরিটা থাকে না যায়, ব্যবসার কি অবস্থা, দোকানের কি অবস্থা। নামাজের মধ্যে আসার পরে যে কোনো ইবাদত যেটা আমি আল্লাহকে দিব সেটা পুরোপুরি ভাবে আল্লাহকে দিব। আমি দাঁড়ালাম, আমার দেহ এক জায়গায়, মন আরেক জায়গায়। কেউ যদি আপনাকে বলে, আপনার বিবি যদি বলে যে মনে মনে অমুককে চাই, আবার ওইভাবে মানে মুখে একটা অন্তরে আরেকটা, এরকম কথা বললে বিবির মহব্বত করবেন না সোজা বাবের বাড়ি পাঠাবেন? আমারটা খাবা, আমারটা পরবা, তুমি মনে মনে আরেকজনকে ভাববা, আরেকজনকে মহব্বত করবো, হতে পারে না। নামাজে দাঁড়াইছে আল্লাহু আকবার, এই তাকবীর তাহরিম, আমরা প্রথম তাকবীর কি বলি? তাকবীর তাহরিমা। তাহরিম মানে হারাম, হারাম থেকে মানে নিষিদ্ধ। এই তাকবীর তাহরিমা মানে দুনিয়া, ঘর, বাড়ি, বিবি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, গাড়ি সব নিষিদ্ধ। এখন আমি আল্লাহর জন্য। কথা বলেন কার জন্য? তাকবীর তাহরিমা বলি কেন? কোনদিন ভাবছি যে এটার নাম তাকবীর তাহরিমা কেন? তাকবীর তাহরিমার অর্থ হলো এর আগ পর্যন্ত আমার যা ছিল সব কাট, এখন আমি কার জন্য? আগের সব বাদ, সব হারাম আমার জন্য। আমি যেই না আল্লাহু আকবার বলে আমি নামাজে দাঁড়ায় গেছি, এই আল্লাহু আকবার বলার আগ পর্যন্ত আমার কাছে যা ছিল এখন আমার কাছে কিচ্ছু নাই, সব হারাম, আমার জন্য হারাম, এখন আমি আল্লাহর জন্য রিজার্ভ। অথচ নামাজে দাঁড়ানোর পরে অনেক ভুলা জিনিস শয়তান মনে করাই দেয়, দেখি দেয় না, দশ বছর আগের ভুলা জিনিস হঠাৎ নামাজে মনে গেছে। ওই এক জিনিস থেকে ভাবতে ভাবতে আরো শত জিনিস আছে। এখন নামাজ তিন রাকাত গেছে না পাঁচ রাকাত গেছে না সাত রাকাত গেছে, খবর।
একজন বুজুর্গ বলেন, আল্লাহ তো উম্মতে মুহাম্মদীকে মহব্বত করেন, এজন্য সাজদায়ে সাহুর ব্যবস্থা রাখছেন। সাজদায়ে সাহু মানে ভুলের সাজদা রাখছেন। আমার কাছে উনি বলতেছেন, ওই নামাজ এটা কেমন নামাজ যেই নামাজে তোমাকে সহু সাজদা দিতে হবে, ভুলের সাজদা দিতে হবে। তুমি ওয়াজিবের মতো একটা বিধানকে তুমি নামাজে ভুলে গেছো, তো তুমি কেমন রবের সামনে দাঁড়াইলা? তোমার তাকবীর তাহরিমা বলাটাই তো ভুল।